কথা বলেন। কওমী মাদ্রাসার উস্তাদ মুহতামিম শেষ নিঃশ্বাস পর্যন্ত, মৃত্যু পর্যন্ত সার্ভিস দেয়, রিটায়ারশিপ নাই। একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান কওমী মাদ্রাসা। আল্লামা আহমদ শফি 103 বছর বয়সে ইন্তেকাল করেছেন, রিটায়ার্ড কইরা। কথা দিয়ে আসতে কম, রিটায়ার্ড নাই কওমী মাদ্রাসায়, 24 ঘন্টা সার্ভিস দেয় মৃত্যু পর্যন্ত। 3 নম্বরটা আরো আশ্চর্য, মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসা। কথা কয় না জি, মৃত্যুর পরে লাশটা হাফিজ হুজুরের কোথায় দাফন করছেন? শেখে বরনবীকে কোথায় দাফন করেছেন? শেখে হবিগঞ্জিকে কোথায় দাফন করেছেন? মুফতি আমিনীকে কোথায় দাফন করেছেন? আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনগরীকে কোথায় দাফন করেছেন? মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায় দেয়, সেটার ইতিহাস কায়েম করেছে কওমী দেওবন্দি মাদ্রাসা। ঠিক কিনা জোরে কান? আরো জোরে বলেন। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, 1971 সনে বাংলাদেশ স্বাধীন হয়েছে। 30 লক্ষ শহীদের বিনিময়ে রক্তক্ষয়ী যুদ্ধে 9 মাস লড়াই করার পরে বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে দেশ স্বাধীন। স্বাধীনের লাল সবুজের পতাকা যখন উড্ডীন হয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে বলা হয়েছে অস্ত্র জমা দাও, দেশ স্বাধীন হয়ে গেছে, আর কারোর সাথে যুদ্ধ নয়। এবার দেশ স্বাধীন, দেশের পেঁয়াজ, দেশের ইলিশ মাছ, দেশের সার বর্ডার দিয়ে যদি বের হয়ে যায়, দেশের জন্য লাভ না ক্ষতি? আস্তে কথা কও, ক্ষতি। বাহির থেকে যদি কোনো কিছু ভিতরে প্রবেশ করে অবৈধভাবে, দেশের লাভ না ক্ষতি? তাইলে ভিতর থেকে বাহিরে কিছু যাইতে দেওয়া যাবে না, বাহির থেকে ভিতরে অবৈধভাবে কিছু আসতে দেওয়া যাবে না। এই জন্যে পাহারাদারের দরকার। সেই পাহারাদারদের কি নাম? Border guard. Border guard কি নাম? বর্ডার গার্ড, বিজেপি। জুড়ে বলেন কি নাম? বাংলাদেশ স্বাধীন কমপ্লিট। সেই স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের পাহারাদার হলো বর্ডার গার্ড। পরিষ্কার ভাষায় বলতে চাই, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমার দ্বীন ইসলামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরাফার ময়দানে আল্লাহর নবীর বিদায় হজ্জে আয়াত নাযিল করে অল কমপ্লিট করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত দ্বীন কমপ্লিট। দিনের ভিতরে নতুন করে কোনো কিছু ঢুকাইতে পারবে না, দিন থেকে কোনো কিছু বের করে নিতে পারবে না। এই জন্য রাসূল দুনিয়াতে নাই, কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না। দ্বীনের পাহারাদারির দরকার, সেই পাহারাদারির দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন উলামায়ে দেওবন্দের উলামায়ে কওমি মাদ্রাসা।
ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কওমিয়া দ্বীন ইসলামের বর্ডার গার্ড। ডাইনে বামে তাকায় দেখবেন কেউ কথা না বললে মনে করবেন হে অন্য দলের। ওলামায়ে দেওবন্দ দ্বীন ইসলামের পাহারাদার, দ্বীন ইসলামের, জোরে বলেন দ্বীন ইসলামের ভিতরে ঢুকতো পাহারা দেয় বের হইতো, ঢুকতো পাহারা দেয় বের হইতো। দৃষ্টান্ত স্বরূপ কয়েকটা শব্দ উচ্চারণ করতে চাই। আজান কমপ্লিট। আল্লাহর নবীর যুগে তো আজান হয় নাই। মুয়াজ্জিন কে ছিল? জি, রাসূলের যুগে মুয়াজ্জিন আজান দিয়েছেন, আল্লাহর নবীর মুয়াজ্জিন হযরত বেলাল আজান দিয়েছে। যেই আজান শুনে রাসূল মসজিদে নববীতে ইমামতি করেছেন, যেই আজান শুনে রাসূলের মুসল্লিরা সাহাবায়ে কেরাম আগমন করেছেন, সেই আজান দিয়েছেন বেলাল। আল্লাহু আকবার থেকে শুরু করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করেছেন। এখন যদি কোনো ব্যক্তি এসে কমপ্লিট আজানের ভিতরে সালাতু সালাম ঢুকাইতে চায়, আমরা পাহারাদার। ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কওমিয়া, পাহারাদার, কথা মনে থাকবে তো? আমার রাসূল বলেছেন এই উম্মতের জন্য ঈদ দুইটা, এই উম্মতের জন্য ঈদ দুইটা, একটা ঈদ উল ফিতর আর একটা ঈদ উল আযহা। এই ঈদ উল ফিতর আর ঈদ উল আযহার বাইরে 3 নম্বরের কোনো ঈদ এই উম্মতের জন্য নাই। কমপ্লিট ঈদ ঘোষণা করেছেন দুইটা। এখন যদি কোনো ব্যক্তি এসে সকল ঈদের সেরা ঈদ বলে, ঈদ ও মিলাদুন নবী বলে, 12 রবিউল আউয়াল আর একটা ঈদ ঢুকাইতে চাই, আমরা পাহারাদার। আমরা জুমার নামাজের আজান কয়টা? জি দুইটা। রাসূল বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নত তোমাদের জন্য উম্মতের জন্য যেমন পালনীয়, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত তেমন পালনীয়। আমার সুন্নতের যেই ফজিলত, খোলাফায়ে রাশিদিনের সুন্নতের সেই ফজিলত। আমার সিদ্ধান্ত যেমন ইসলামের জন্য করণীয়, আমার সিদ্ধান্ত যেমন ইসলামের জন্য আইন, খোলাফায়ে রাশিদিনের সিদ্ধান্ত আইন। সুতরাং খোলাফায়ে রাশিদিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মতের জন্য জুমার নামাজের আজান ঠিক করেছেন দুইটা। কয়টা? কিয়ামত পর্যন্ত আজান কমপ্লিট। এখন যদি কোনো ব্যক্তি আইসা একটাকে চুরি করে আরেকটারে রাখতে চায়, ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কওমিয়া, পাহারাদার। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মতের জন্য তারাবির নামাজ ঘোষণা করেছেন 20 রাকাত। কয় রাকাত? এখন কোন ব্যক্তি আইসা যদি 12 রাকাতকে চুরি করে 8 রাকাত রাখতে চায়, আর আস্তে কইন, মানুষে শুনলে সরম। আমরা আইয়ুব খানের ফ্যামিলি প্ল্যানিং আইন আসছে, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি হাফিজ হুজুর তার মোকাবেলা করেছেন। আসছে সালমান রুশদি, আমরা মোকাবেলা করেছি। তসলিমা নাসরিন বলেছেন কোরআন পরিবর্তন করতে হবে, আমরা মোকাবেলা করেছি। শিখা চিরন্তন জানিয়েছে, আমরা মোকাবেলা করেছি। লতিফ সিদ্দিকী হজ আর তাবলীগের বিরুদ্ধে কথা বলেছে, আমরা মোকাবেলা করেছি। শাহবাগে নাস্তিকার মুরতাদের একত্রিত হয়ে নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে, শাপলা চত্বরে রক্ত দিয়ে আমরা এই মোকাবেলা করেছি। সর্বশেষ কথা বলতে চাই, বর্ডার গার্ড যারা চতুর্দিকে, তাদের তো কোনো বেতন নাই। বেতন আছে? বোনাস নাই। শীত আইছে যে জামা কাপড় দিব কাটা, পায়ের জুতা, শরীরের জাম্পার কেটা দিব? সরকার কথা কয় না, কেটা দিব? সরকার ডেলিভারির পয়সা, বাচ্চার দুধ রাখলে বাচ্চাদের শিক্ষাও ফ্রি। বর্ডার গার্ড দেশের পাহারাদার, দেশের পাহারাদারের যাবতীয় ব্যবস্থা করবে সরকার। কে করবে? রাত্রদিন 24 ঘন্টা তাদের যা প্রয়োজন যাবতীয় ব্যবস্থা দেশের জন্য করবে সরকার। এবার উলামা ইকরাম হলো দ্বীনের বর্ডার গার্ড। উলামা ইকরামের যাবতীয় ব্যবস্থা, 24 ঘন্টার যাবতীয় ব্যবস্থা করার দায়িত্ব হলো ইমানদার মুসলমানের। কথা কি বুঝে আসছে? জি, দেশের পাহারাদার যারা, তাদের যাবতীয় সবকিছুর ব্যবস্থা করবে সরকার। আর যারা দ্বীন ইসলামের পাহারাদার, তাদের যাবতীয় সবকিছু ব্যবস্থা করবে ইমানদার জনসাধারণ। কথা কি বুঝে আসছে? এই মাদ্রাসা হলো দ্বীন ইসলামের বর্ডার গার্ডদের ক্যান্টনমেন্ট। দ্বীন ইসলামের বর্ডার গার্ডদের ক্যান্টনমেন্ট। আব্দুল হাফিজ সাহেব হলেন তার মেজর জেনারেল। আসতে আসতে জি। এখন এই মাদ্রাসাকে টিকায় রাখার জন্য মাদ্রাসার ছাত্র শিক্ষকের খোঁজখবর রাখার দায়িত্ব কার? জি, কেডা কেডা ইমানদার একটু হাত উঠান তো। আমি সবাই হাত উঠাতে বলি না, যারা ইমানদারেরা হাত উঠাবেন। ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত। দেখি দেখি যারা দাঁড়ায় রয়েছে এদের মধ্যে কেউ আছে নাকি? বিআইপি যারা দাঁড়ায় আছে হাতটা উঠায় রাখেন, উঠায় রাখেন, উঠায় রাখেন। দেখে জোরে আওয়াজ করে বলবেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে আল্লাহু আকবার। আরো জোরে বলবেন আল্লাহু আকবার। বিসমিল্লাহ করে হাতটা পকেটে ঢুকাবেন, পকেটে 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 পকেটে। এই বাচ্চা বুড়া সব পকেটে পকেটে, হাত পকেটে ঢুকান। যদি টাকা থাকে টাকা সহ বের করবেন, টাকা না থাকলে আল্লাহ করবেন আল্লাহ নাই দিতে পারি নাই। এই যে যারা দাঁড়ানো তারা পকেটে হাত ঢুকান, হাত ঢুকান। ছাত্র কয়েকজন ভিতরে ঢুকান, ঢুকান, তাড়াতাড়ি ঢুকান, জলদি।
যারা দাঁড়ানো আছে তাদের কাছ থেকে নিয়ে আসেন। হাত পকেটে দোকান, পাঞ্জাবির আসল ধরে সামনের দিকে যান, মাথার টুপি খুলে উল্টায় যান। যারা দাঁড়ানো আছে তাদের কাছ থেকে নিয়ে আসেন, আশেপাশে দোকান আছে তাদের কাছ থেকে আনেন। প্রত্যেকে যারা ইমানদার, ইমানদার, ইমানদার আলেম উলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্রদের সহযোগিতা করা তাদের দায়িত্ব। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।